শীতকালে আলু ফুলকপির এমন একটা রেসিপি পেলে বাড়ির সবাই আঙুল চেটেপুটে খাবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজকে আমি বানিয়ে দেখাবো আলু ফুলকপির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, সেটা হলো আলু ফুলকপির রসা। যারা মাছ মাংস খায় না তাদের কিন্তু এই আলু ফুলকপির রসা এইভাবে বানিয়ে দিতে পারো। সম্পূর্ণ নিরামিষ একটি রান্না। এটা ভাত, রুটি, পরোটা, এমনকি পোলাও, ফ্রাইড রাইসের সাথেও খেতে ভীষণই ভালো লাগবে। এইভাবে ফুলকপি রান্না করলে খেতে যেমনি সুস্বাদু, দেখতেও কিন্তু ভীষণই সুন্দর হয়। তাহলে চলো আর বেশি দেরি না করে রান্নাটা শুরু করে দিই। আলু ফুলকপির রসা বানানোর জন্য ফুলকপি তো লাগবে। ফুলকপি এরকম বড় বড় টুকরো করে কেটে নেবে। কিছু আমি ছোট ছোট টুকরো রেখেছি, তাহলে একটু মাখো মাখো হবে, ভালো লাগবে এই আলু ফুলকপির রসাটা। আর ফুলকপির যে ডাঁটাগুলো থাকে সেইগুলোকে একটুখানি চিড়ে দেবো, যাতে ফুলকপির এই ডাঁটাগুলো একটু নরম হয়। আর আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, এবার বড় বড় টুকরো করে কেটেও নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জল গরম করতে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। জলটা গরম হয়ে গেলে এখানে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। এবার এটা 6 থেকে 7 মিনিট একটু ভাপিয়ে নেব। 6 থেকে 7 মিনিট পর ফুলকপিগুলো তুলে নেব। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। এবার ফুলকপিগুলো জলের থেকে ঝরিয়ে নেবো একটা স্ট্রেনারের সাহায্যে। ফুলকপিগুলো এদিকে ঠান্ডা হোক, আর এদিকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 চা চামচ পোস্ত আর 6-7টা ভেজানো কাজু বাদাম। সামান্য জল দিয়ে এবার এটা মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব। পোস্ত আর কাজু বাদামের পেস্টটা কিন্তু একদম মিহি করে বাটা হয়ে গেছে। এবারে একটা মশলা তৈরি করে নেব। এবারে ওই মিক্সার জারের মধ্যেই আমি দিয়ে দিলাম 1 ইঞ্চি পরিমাণ আদা টুকরো করে, তার সাথে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা টুকরো করে। খানিকটা জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম বড় চামচে 2 চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার আলুর টুকরোগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো। আলু ও ফুলকপি মিডিয়াম ফ্লেমে একটু লাল লাল করে ভেজে নেব। যত বেশি ফুলকপিগুলো ভাজা ভাজা হবে তত কিন্তু আলু ফুলকপির রসাটাও খেতে দুর্দান্ত হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য নুন। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে এবার একটু মিশিয়ে নিচ্ছি। আলু ও ফুলকপি লাল লাল করে ভাজা হয়ে গেছে। প্রথমে আমি আলুগুলোকে তুলে নেব। এবার আমি ভাজা ফুলকপিগুলো তুলে নেব।
এবার এই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দেবো একটা তেজপাতা, সাথে একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে 3টে ছোটো এলাচ, 3টে লবঙ্গ আর 2টো দারচিনি স্টিক। 20 থেকে 30 সেকেন্ড একটু ফোড়নটা নেড়ে চেড়ে আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসলে এবার এর মধ্যে অ্যাড করব কিছু শুকনো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য জল দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেব। আমি আর লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করিনি, যেহেতু আমি মশলার পেস্টের মধ্যে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। মশলাটাকে কষিয়ে নিয়ে এইবারে অ্যাড করে দিচ্ছি ওই কাজু পোস্ত বাটাটা। কাজু পোস্ত বাটাটা দিয়ে ফ্লেমটাকে লো করে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। বাটি ধোয়া জলটা দিয়ে এবার ভালো করে আবার একটু কষিয়ে নেব। 5 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার মশলার সাথে আলুটা কষিয়ে নেব। মশলার সাথে আলুটা কষিয়ে নেওয়ার পর এবার অ্যাড করছি এক বাটি জল। জলটা তোমাদের বুঝে অ্যাড করবে, আলুটা সেদ্ধ হওয়ার মতনই জলটা অ্যাড করতে হবে। ফ্লেমটা মিডিয়ামে করে এবার একটা ঢাকা চাপা দিয়ে দেবো যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। 6-7 মিনিট পর ঢাকাটা খুলে নেব। আলুগুলো 80% সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ফুলকপিগুলো দিয়ে 2 মিনিট মশলার সাথে মিশিয়ে নেব। এইবার অ্যাড করছি 1 চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে ফুলকপি খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার একটা ঢাকা চাপা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। যেহেতু নিরামিষ রান্না, তাই ঘি দিলে এই আলু ফুলকপির রসাটা খুবই ভালো হবে খেতে। গরম মশলা গুঁড়ো আর ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আলু ফুলকপির রসা। এইবার ফ্লেমটাকে অফ করে ঢাকা চাপা দিয়ে আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর ঢাকাটা খুলে এবারে সার্ভ করে নেব। এই আলু ফুলকপির রসা গরম গরম ভাত, রুটি, পরোটা, নান, এমনকি পোলাও, ফ্রাইড রাইসের সাথেও খেতে ভীষণই ভালো লাগে। তোমাদের কেমন লাগলো আজকের এই আলু ফুলকপির রসার রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে।
আর আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা চেক করে নিতে পারো। আজকে তাহলে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।